ঐতিহ্যবাহী দিঘির ধারের মেলা প্রতি বছরের ন্যায় এবছরও বৈশাখ মাসের শেষ মঙ্গলবার কালীপুজো উপলক্ষে অনুষ্ঠিত হল নওদা থানার রায়পুর দিঘির ধারের ঐতিহ্যবাহী মেলা। একদিনের এক বেলার মেলা হলেও সেখানে বসে বিভিন্ন ধরনের দোকান, আর তাতেই মানুষের উপচে পড়া ভিড়। নওদা থেকে এসকে আফতাবের report, A B twenty four news.
দিঘির ধারে মেলা দেখতে এসছি পৌষ শেষ মঙ্গলবার, তাই জন্যে মেলাটাই দেখতেছি।
কি উপলক্ষে মেলাটা হয়?
মেলা মেলাটা বৈশাখ মাস উপলক্ষ হয়।
মানে কালী পুজো হয় এখানে, আর কি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মেলা হয় আর পুজো হয়।
আচ্ছা আচ্ছা, এটা কদিনের মেলা?
আর কি, একদিনে।
ভিড় কেমন হয়?
ভিড় খুব ভালো হয়, দোকানেও খুব বসে।
দোকান কেমন বসে? এটা কতদিন ধরে আসছে?
এ বহু যুগকার, অনেক যুগ।
আপনারা প্রত্যেক বছর আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর আসি।
এবার এসে কেমন লাগছে?
এবার আসি, প্রতি বছর আসি, কোনোদিন আসি না।
এবার কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, খুব ভিড়।
খুব ভিড়। আপনার নাম?
হ্যাঁ, সুলেখা ঘোষ।
আপনার নাম? বাড়ি?
এ কল্যাণপুর এখন।
এটা আজকে রায়পুর পুরাতন পাড়ার দিঘির ধারে কালী মাতার পূজা অনুষ্ঠিত হয়েছে। এই পূজাটা দীর্ঘদিনের পূজা, প্রায় একশো বছর। আমার দাদু রঘুনাথ মণ্ডল এই মায়ের স্বপ্নাদেশ পায়। এই যে সামনে দিঘি দেখছেন, এই দিঘি কাটা হয়েছিল এবং ঘোড়া চড়ে বেড়াতো। তারপরে আমার দাদুকে স্বপ্ন দেয়, মা কালী স্বপ্ন দেয় যে তুই আমার ঢাকঢোল বাজিয়ে এখানে পূজা দে, আমি এখানে থাকবো। তারপরে এই পূজাটা এই যে দেখছেন যে বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে হচ্ছে, এর কারণটা হলো দাদুকে যখন স্বপ্নাদেশ দেয় তার সামনে কেবল বৈশাখের শেষ মঙ্গলবার পড়েছিল, সেই জন্য শেষ মঙ্গলবারে পূজাটা অনুষ্ঠিত হয়।
এখানে কতদিন ধরে এই পূজাটা হয়ে আসছে?
এটা প্রায় একশো বছরের পুরানো পূজা। দাদু যখন পূজা দিয়ে এই দিঘিতে শুকনোতে মাকে বসে থুয়ে চলে যায়, রাত্রের এক রাত্রিতে প্রচণ্ড বৃষ্টিতে অলৌকিকভাবে দিঘি পরিপূর্ণ হয়ে যায়। এবং এই কালীমাতাকে এখানে হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মানুষ বিভিন্ন রোগগ্রস্ত হলেও মানত করে, বিভিন্ন রকমের যার সন্তান হয় না সেও মানত করে, তার সন্তান পায়। এক কথায় মায়ের কাছে অনেকে উপকৃত হয়, সেজন্যে এই মায়ের কাছে আপনার হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মানুষ এখানে মানসিক দেয়, এই পূজার সময় মানসিক দেয়। এই পূজাটাকে এই পূজাটাকে হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের একটা সাম্প্রদায়িক সম্প্রীতির মিলন মেলাও বলা যায়।
সেই উপলক্ষে মেলা বসে যায়,
হ্যাঁ, সেই উপলক্ষে একদিনের মেলা বসে, সন্ধ্যার পরে এই মেলাটা থাকা নাই।
কিন্তু প্রচুর মানুষ আসে।
বহু দূর দূরান্ত থেকে এখানে নদিয়া, মুর্শিদাবাদ এবং বেলডাঙ্গা ব্লকেরও বহু মানুষ এখানে আসে।
মানে একদিনের মেলা হলে প্রচুর ভিড় হয়।
হ্যাঁ, প্রচুর সমাগম হয়।
প্রায় কি বলবো, এখানে প্রায় হাজার দশেকের লোক সারাদিনে সমাগম হয়।
তা কেমন লাগে আপনাদের?
আমাদের খুব ভালো লাগে এই যে মানুষজন আসছে, আমাদের মায়ের কাছে মানত করছে, আমরা দেখতে পাচ্ছি মায়ের কাছে দিঘিতে স্নান করে দণ্ডি কাটছে, আমাদের দেখে খুব ভালো লাগছে।
সকলকে আপনারা প্রসাদ বিতরণ করেন?
হ্যাঁ, সকল আমরা চেষ্টা করি, তবে এটা মেলা তো বহু লোকের সমাগম হয়, সকলে হয়তো প্রসাদ পায় না, তারা একটু মনক্ষুণ্ণ হয়।
কিন্তু চেষ্টা করেন।
আমরা চেষ্টা করি প্রসাদ বিতরণে সকলকে সমানভাবে। এইটুকু।
আপনার নাম?
আমার নাম সুখেন বিশ্বাস,
এখানে কি দায়িত্বে রয়েছেন?
আমি এই এই পূজার সম্পাদক।
স্টিলের বড় বাটি নিন চল্লিশ টাকায়, স্টিলের বড় ছুরি নিন চল্লিশ টাকায়,
যেটা নিন এক দোকানে চল্লিশ টাকা। টিভি গ্লাস নিন চল্লিশ টাকা,
থামস আপ গ্লাস নিন চল্লিশ টাকায়, বিভিন্ন রকমের গ্লাস নিন চল্লিশ টাকায়,
প্লেন গ্লাস নিন চল্লিশ টাকা, ছোট বড় বিভিন্ন রকমের গ্লাস নেবেন চল্লিশ টাকায়,
ডায়মন্ড টিফিন বক্স নিন চল্লিশ টাকায়, রিং ডাব্বা নিন চল্লিশ টাকায়, ডিজাইন বক্স নিন চল্লিশ টাকায়,
বেলজিয়াম বক্স নিন চল্লিশ টাকায়, প্লেন বক্স নিন চল্লিশ টাকায়, ডাল সিদ্ধ করা কৌটো নিন চল্লিশ টাকায়,
মগ নিন চল্লিশ টাকায়,
টিপট নিন চল্লিশ টাকা,
সারাশ নিন চল্লিশ টাকায়,
গ্যাস লাইটার নিন চল্লিশ টাকায়,
চল্লিশ টাকা,
ফ্লাওয়ার নিন চল্লিশ টাকা,
চল্লিশ
থার্মোমিটার নিন চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
চল্লিশ।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।